আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছেন আজকে চলে আসলাম আমার কলা বাগানে। তো এক ভাই আমাকে কলার চারা কতটুকু গ্যাপ দিয়ে রোপণ করবে সে বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য অনুরোধ করছে। তো আজকে ওই ভিডিওটাই বানাবো। তো যে সকল ভাইরা কলা চাষ করেন তারা অবশ্যই আপনার গাছগুলা পাঁচ হাত পরিমাণ গ্যাপ আপনি দিবেন। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব পাঁচ হাত হবে। চতুর্দিকেই আপনি পাঁচ হাত গ্যাপ দিয়ে আপনার বাগানের গাছগুলা রোপণ করবেন। পরবর্তীতে আস্তে আস্তে আপনার ওই গ্যাপগুলা পূরণ হয়ে যাবে। দেখছেন এখানে আমার তিন বছরের কলা গাছ, তো আমি এখানে দুইটা রাখছি, গ্যাপটা কমে গেছে। আর এই গাছগুলাতে কাঁদি আসছে, এই গাছগুলাতে দেখছেন ঠেকনা দিতে হচ্ছে। এই যে ঠেকনাগুলা, এখানেও অনেক জায়গার প্রয়োজন। দেখছেন কত ঠেকনা। তো আপনি যদি বেশি গ্যাপ না দেন, অনেকেই আপনাকে বলতে পারে যে এত গ্যাপ দিতে হবে না কলা গাছ। আপনি যদি বেশি গ্যাপ না দেন, পরবর্তীতে আপনার এই কলার যখন কাঁদি বের হবে তখন দেখবেন আপনার এই ঠেকনাগুলা দেওয়ার পরে আপনার বাগানে হাঁটা চলার যে স্পেসটা সেটা থাকবে না। কারণ আপনার গাছগুলাতে নিয়মিত ঠিকমতো স্প্রে করতে হবে, তারপর আপনার এই গোড়ায় মাটি টাটি দিতে হবে, সার টার দিতে হবে, এই পরিচর্যা করতে হবে। তখন আপনার সেই জায়গাগুলো আপনার দরকার। তো অবশ্যই আপনারা যারা কলা বাগান করতে চান বা কলা বাগান আছে তারা অবশ্যই গাছগুলাকে পাঁচ হাত গ্যাপ দিয়ে রোপণ করবেন। স্কোয়ার পাঁচ হাত, চতুর্দিকে পাঁচ হাত গ্যাপ দিবেন। আর অবশ্যই আপনারা চারাগুলা ভালো জাতের চারা আর ভাইরাস মুক্ত চারা দিয়ে আপনি আপনার বাগান করবেন। কারণ চারা যদি আপনার ভাইরাস থাকে তাহলে আপনি বাগান করে লাভবান হতে পারবেন না। দেখছেন আমি আমার বাগানটাকে কত সুন্দর পরিষ্কার করে রাখি। আপনারাও যারা কলা বাগান আছে বা করবেন অবশ্যই বাগান সবসময় পরিষ্কার করে রাখবেন। বাগান পরিষ্কার থাকলে আপনার গাছগুলা অনেক ভালো হবে। আর ঘাসে আপনার ঘাস থাকলে ঘাসে আপনার গাছের যে সারগুলা আপনি ইউজ করবেন সে সারগুলো আপনার গাছগুলা খেতে পারবে না, ঘাসেই খেয়ে ফেলবে। তাতে আপনার কলা গাছগুলো অত সুন্দর হবে না। আর কলাগুলাও সার, জৈব সার, ইউরিয়া, পটাশ, এই সারগুলা যখন গাছে নিবে তখন আপনার গাছটা অনেক মোটা তাজা হবে। আর ঘাস থাকলে সেই মোটা তাজাটা হবে না, কাঁদিগুলা বড় হবে না।
দেখছেন আমার বাগান কত পরিষ্কার, কত সুন্দর পরিষ্কার করে আমি আমার বাগানটাকে রাখি। দেখছেন কত বড় বাগান, অবশ্যই পরিষ্কার করে রাখবেন। আর কলা গাছ একটা চারা আপনি রোপণ করলেন, আপনার ওই চারাটার পিছনে আপনার কমপক্ষে একশো টাকা আপনার খরচ করতে হবে। একশো টাকা খরচ করার পর আপনার গাছে এই এরকম এরকম বড় বড় কাঁদি আপনার বের হবে, যে কলাগুলো আপনি অনেক দামে বিক্রি করতে পারবেন। আপনার গাছ বোনাই থেকে শুরু করে আপনার কলা কাটা পর্যন্ত আপনার একশো টাকা একটা গাছে খরচ হবে। তো যারাই কলা বাগান করতে আগ্রহী অবশ্যই এই খরচটার কথাও মাথায় রাখবেন। যদি আপনি পাঁচশো চারা লাগান, পাঁচশো চারার যে খরচটা আপনার কাছে থাকতে হবে, কারণ এইগুলা এই কিছুদিন পর পর এই গাছে স্প্রে করতে হবে, আবার আপনার সার দিতে হবে। কলা কাঁদি বের হলে তখন আপনার কলা স্প্রে করতে হবে। আপনি যদি কলা স্প্রে না করেন তাহলে আপনার কলাগুলা দেখবেন মশায় আর বিভিন্ন পোকায় আপনার কলাগুলা দাগ বানিয়ে দিবে। দেখছেন কত বড় বড় কাঁদি। তো যদি দাগ হয়ে যায় তাহলে ওই কলার আপনি ভালো দাম পাবেন না। এর জন্য আপনার ওই স্প্রে টিস্প্রে সব খরচ দিয়ে আপনার একশো টাকা এক একটা কাঁদিতে আপনার খরচ হবে এক একটা গাছের পিছনে। দেখছেন কত সুন্দর। আর অবশ্যই যারা নতুন কলা বাগান করবেন, ভাই কলা বাগান করলে আপনার নিজেরও কিছু পরিশ্রম করতে হবে। আপনি ভাববেন যে লেবার দিয়ে সব কাজ করাবো, তা করলে হবে না, কারণ লেবার আপনার ঠিকমতো কাজ করতে পারবে না। আপনি যদি নিজের গাছের ঠিকমতো দেখে শুনে আপনি নিজের মন মতো পরিচর্যা না করেন তাহলে ওই জিনিসটা ভালো হয় না। আর যখন আপনি নিজে থাকবেন তখন আপনার জিনিসগুলো আপনি দেখে বুঝে করতে পারবেন। দেখছেন কত সুন্দর কলাগুলা, কত ফ্রেশ, রোদের আলোতে জল জল করতেছে। এই কলাগুলা যখন পাকবে টকটকে হলুদ কালারের হবে, কারণ এটা অরিজিনাল সাগর কলা। দেখছেন কত সুন্দর। তো এই কলাগুলো আরো মোটা হবে, অনেক বড় বড় কাঁদি। দেখছেন দেখছেন কত সুন্দর কাঁদিগুলো, অনেক সুন্দর। তো অবশ্যই যারা কলা বাগান করবেন বা করতে আগ্রহী, কলা বাগান করার জন্য আপনাকে উঁচু জমি বাছাই করতে হবে। উঁচু জমি বাছাই করে আপনি কলার চারা যদি রোপণ করেন, আর যেভাবে আমি বললাম ওইভাবে যদি ঠিকমতো আপনার বাগানের যত্ন করেন, তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। দেখছেন আমার বাগান আলহামদুলিল্লাহ অনেক ঘাড়া আমি এখান থেকে বিক্রি করি। আল্লাহ তাআলা আমাকে এখান থেকে অনেক টাকা দেয়, তো আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি নিজেও এখানে পরিশ্রম করি, আর অনেক লেবার এখানে কাজ করে। তো অবশ্যই আপনারা উঁচু জমি বাছাই করবেন। নিচু জমি হলে আপনার দেখা গেছে বৃষ্টির দিনে আপনার এই জমিতে পানি জমে গেলে আপনার গাছগুলা নষ্ট হয়ে যাবে। কলার জমিতে কখনো পানি রাখা যাবে না, যদি পানি থাকে গাছগুলা নষ্ট হয়ে যাবে। সবসময় উঁচু জমি নিতে হবে। দেখছেন আমার জমিগুলা উঁচু, আর পানিটা একদিকে ওইখানে চলে যায়, ওই দূরে পুকুরে। ওই পুকুর থেকে আমি এই পাইপ দিয়ে নদীতে দিয়ে দিয়েছি, সেই পানিগুলা আপনার নদীতে চলে যায় পাইপ দিয়ে। বৃষ্টি নামে একদিক দিয়ে পানি আসে আর একদিক দিয়ে চলে যায়। তো আলহামদুলিল্লাহ এই কারণে আমার দেখছেন গাছে প্রত্যেকটা গাছে বড় বড় কাঁদি। আলহামদুলিল্লাহ আমি এখান থেকে অনেক টাকা আয় করি। তো যারা যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।